তুমি যে ইহসান করেছো, এই ইহসানের বদলা আমি আল্লাহ জান্নাতে সব দরজা খুলে দিলাম, তুমি ঢুকো। তখন আবু বকর বলবে, আল্লাহ, জান্নাতের দরজা দিয়ে ঢুকে প্রবেশ করে লাভ হবে কি? রসুল যেখানে থাকবে না আমি সেখানে যাব না, রসুল থাকবে যেখানে আমি থাকবো সেখানে। তো সবাই তো সব জিনিসের মূল্য দিতে জানে না, কথা কোন ঠিক না? মূল্য দিবে কি, অনেক সময় চিনেও এটা যে মূল্যবান, এটা যে দামি জিনিস, এটা যে সম্পদ, এটা যে আল্লাহর বড় নেয়ামত, এটারে অনেকে চিনে না। আবার কিছু মানুষ আছে এমন চিনা চিনছে, এমন চিনা চিনছে, এমন বোঝা বুঝছে উনি যে আল্লাহর কত বড় নেয়ামত, যার হাতে শত শত অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে। তাই বহু মানুষ রোজাও রাখে, নামাজও পড়ে, দোয়াও করে, কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় সুধী, এই জন্য চিনা লাগে। কি লাগে? চিনতে হয়। তো এই লোকটাই ইউসুফকে দেখে চিনে ফেলেছে, তাই তাকে আড়াল করে ফেলেছে। কোরআনে সবগুলি কথা আছে, আমি আর বলছি না। আমার প্রিয় সুধী, আড়াল করার পরে মিশরের বাজারে নিয়ে গিয়েছে, মিশরের বাজারে বিক্রি করে দিয়েছে। যিনি খরিদ করেছেন তিনি ছিলেন মিশরের অর্থমন্ত্রী। ঘরে নিয়ে স্ত্রীকে বললেন, ঘরে এমন একটা ছেলেকে আনলাম, এটারে তুমি কাজের ছেলে মনে করো না, এই ছেলেটা ষড়যন্ত্রের শিকার হয়ে এই পর্যন্ত আসছে। আল্লাহু আকবার বলবেন না? আমার বিশ্বাস এই ছেলে এমনে এমনে মিশরের বাজারে আসার কথা না। এই ছেলের চেহারা সুরত আদর্শ স্মার্টনেস প্রমাণ করে নিশ্চয়ই সে কোনো না কোনো ষড়যন্ত্রের শিকার হয়ে আমার ঘরে আসছে। কাজেই তারে গোলামের মতো আচরণ করো না, এই ছেলের সঙ্গে ভদ্র ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন।